ও আব্বা, আমার শরম করে।
তোর শরম, আব্বার চেহারা দেয়া।
আমার বউ নাই, গেন্দার বউ নাই, গেন্দারে বিয়া করামু। গেন্দার বউ লইয়া আমি গুরুমু, গেন্দার বউ লইয়া আমি গুরুমু। আমার বউ নাই, গেন্দার বউ নাই, গেন্দারে বিয়া করামু। ও গেন্দারে বিয়া করামু, গেন্দার বউ লইয়া আমি গুরুমু। ওই, ওই।
এ হুন, আমি যে তোমার বাইক লয়ে যাইতাছি, আমার আব্বার লগে বেশি মিশো না। আমার আব্বা কইলাম আমার তো বড় লইচ্ছা।
মেলায় গরম পড়ছে, গেন্দারা যে কই গেল, একটু জিরাই হইলই।
আব্বা কাম তো সাইরে আলছি,
বাজান কি কাম হারালছ? ইটা কেডা?
বুঝো না এটা কেডা? এটা বউ, বউ।
ও বাজান, অতদিন তুমি একটা কামের কাম করছো বাজান, তোমার মা মরছে বিশ বিশ বছর হইছে। তো বাবা তোমার মতন ফুট পায়া আমি নিজের নিজে খুবই গর্ভবতী ভাবি।
আরে তুমি গর্ভবতী হইতা কেরে? এটা তোমার বউ না তো, এটা আমার বউ, আমার বউ।
বাজান কিতা বিয়া কইরা আনছ? এদের সব ছোট ছোট, হাত তো কিছু লাগে না।
আরে হাত দিও না, সুডু সুডু লাগলে কি দিছে, সুডু মরিচে জাল বেশি, জানো না তুমি?
বোমা মুখটা একটু হুলছেন, একটু মুখটা দিহি।
না দর, আমার শরম করে।
এ তো দেওয়ার লাগে না, তো আব্বা লাগে, আব্বা।
ও আব্বা, আমার শরম করে।
তোর শরম, আব্বার চেহারা দেয়া।
বাজান এটা কিতা আনছো তুমি?
এ হুমন্দির যে মুখ গুর, কইসলাম নি আমার আব্বা তো সুন্দর দিকে পাগল হয়ে যাবো গা, মুখটা ঘুর।
আব্বা ঠিকই কইছ, তোমার বউ মেলাই সুন্দরী। ইন্ডিয়ার সানি লিওন আছে না, সানি লিওনও ফেল।
আব্বা ওইটা সানি লেওন না তো, সানি লিওন, লিওন। এ আব্বার সালাম করো।
ও লিওন আফা গো, লিওন আফা সালাম করুন লাগতো না, এমনি দোয়া করি বাচ্চা তো হ।
আব্বা আব্বা উডো উডো উডো, বুঝছে না বুঝছে না, উডো উডো। এ বাতি জি ভালো করে সালাম করা পারে।
तू मुझा।
Aman.
जीवे तू मुझा।